হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো আজকে একটা শীত শীত ভাব, তো শীত তো এসেই গেল। তো আজকে আমি ডাঁটা দিয়ে নতুন আলু ইলিশ মাছের ঝোল কীভাবে রান্না করে সেটাই রান্না করছিলাম। তো ভাবলাম যে একটু আপনাদের মধ্যে ভিডিওটা নিয়ে আসি। তো আমি আশা করি আমার রান্নাটি সম্পূর্ণ দেখবেন এবং একটু অনুরোধ রইল করে খাবেন। তো আসুন আমরা ডাঁটাগুলো সুন্দর করে কাটি। দেখেন মোটা মোটা ডাঁটা আর নতুন আলু, একদম সুন্দর একটা রেসিপি হচ্ছে। রান্নাটি অবশ্যই আপনারা অনুরোধ যে রান্নাটা দেখুন। তো আসুন এগুলো আমরা কেটে নিই।
তো ভিউয়ার্স, তো সব এভাবে যে কেটে নিয়েছি, আলুটা চার ভাগ করে নিয়েছি। তো আসুন ভালো করে ধুয়ে আমরা একটু লবণ ভাত।
প্রিয় দর্শক, আমি লবণ দিয়ে পানিটা একটু ফুটিয়ে নিয়ে তার প্রথম আমি ডাঁটাগুলো দিয়ে নিলাম। ডাঁটাগুলো একটু সিদ্ধ হওয়া, একটু হালকা ভাপা হওয়ার পর আমি আলুগুলো দিয়ে দিলাম, যেহেতু নতুন আলু। তো ভিউয়ার্স, আমার এগুলো একটু ভাপ দেওয়া হয়ে গেছে, তো আমি পানি ছেঁকে নিলাম। পানি ছেঁকে ভালো করে একটু ধুয়ে নিলাম। কালারটা দেখেন, কালারটা সেম ঠিকই আছে। আমি মাছগুলোর মধ্যে একটু সামান্য একটু হলুদ মরিচ দিয়ে, এর আগে আমি মরিচ দিয়েছি, হলুদ দিয়ে সামান্য একটু হালকা করে লবণ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব আর কি মাছগুলা। তো কড়াইয়ের মধ্যে একবারে রান্নার তেলটা একবারে দিয়ে দিচ্ছি। মাছ ভাজবো যেই তেলে সেই তেলেই রান্না করবো, তাইলে তরকারির ফ্লেভারটা খুব ভালো আসবে। সুন্দর করে ইলিশ মাছগুলো আমি একেবারে একটু হালকা গরম তেলের মধ্যে আমি দিয়ে নিচ্ছি।
একটু ডেকে তারপরে আবার উল্টাবো, ডেকে ভাজবো। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পেয়েছেন যে আমার এক পিঠ সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। দুইটা উল্টানো দিয়েই কিন্তু মাছটা ভাজা হয়ে যায়। টেকনিক জানলে আপনার অত দেরি হয় না রান্না। আমার দুটো পিঠ ভাজা হয়ে গেছে। এই ভাজার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নেব। তো ভিউয়ার্স, আমি পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিচ্ছি। একেবারে সম্পূর্ণ পেঁয়াজগুলো যেন একই রকম ভাজা হয়, এর জন্য চতুর্দিক থেকে একটু নেড়ে দিচ্ছি। দেখেন নাড়াটা একটু দেখে নেন। আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এটা চা চামচের আধা চামচের থেকে কম হলুদ গুঁড়াটা, যেহেতু ডাঁটা তরকারি এত হলুদ যদি দিই তাহলে কালারটা আপনার মজাটা লাগবে না, আর কালারটা বেশি হয়ে যাবে। হালকা হইয়া দিলে হলুদটা সামান্য একটু হলুদ দিলাম, দেখতে পেয়েছেন। সামান্য একটু ধনিয়ার গুঁড়া দিলাম। এটা জাস্ট চা চামচের আধা চামচের থেকেও কম, একদম আটাটা থেকে একটু বেশি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, যারা নতুন তাদের জন্য বলে দিচ্ছি, আর যারা পুরাতন তারা তো অবশ্য দেখলেই বুঝতে পারবেন। এই জায়গায় আদা রসুন জিরা একসাথে পেস্ট করা, আমি এটা দিয়ে দিলাম। তারপর সামান্য একটু পানিটা দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা একটু জাস্ট কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমি একটু চুলার ইয়ে করব, এভাবেই থাকবে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা। আর এসব ননস্টিকের হাঁড়িতে এত নাড়াচাড়া করতে হয় না, একটু অল্প নাড়লেই হয়ে যায়, কারণ নিচে লাগার তো সম্ভাবনা থাকে না। আমার কষানো হয়ে গেছে। এখন আমি ডাঁটা আলুটা যেটা ভাপ দিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম।
এটা সুন্দর করে ভালো করে আমি একটু জাল দিয়ে নিব বা কষিয়ে নিব। নেড়ে দিব। এই তরকারিটা কিন্তু খেতে খুব মজা। আমি অনুরোধ করবো একটু সব একটু শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনারা কত কিছুই তো করেন, একটু আমাদেরটা একটু রান্না করে খেয়ে তারপরে করবেন, আমি বলবো। তো ভিউয়ার্স দেখেছেন আমি মশলাটা একদম একটু তেলটা ছেড়ে দিয়েছি। এখন আমি আবার একটু নেড়ে দিলাম। এবার আমি একটু হালকা গরম করে পানিটা দিয়ে দিলাম। একটু ঝোল ঝোল রাখবো, সেহেতু আবার আলুও আছে। সাথে সাথে আমি মাছটা দিয়ে দিলাম। একটু ঢেকে দিলাম। আবার ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে দিয়ে আমি কাঁচামরিচ, 4-5টা কাঁচামরিচ, আমি যেহেতু মরিচটা আমি কম দিয়েছি সেহেতু আমি কাঁচামরিচটা একটু বেশি দিলাম। আর বেশিক্ষণ রাখবো না এটা, কাঁচামরিচ জাস্ট একটু ফ্লেভারের জন্য। এত ঝাল মশলা কোনো তরকারি বুঝে ঝাল মশলা দিতে হবে, তা নাহলে আপনার অরিজিনাল যে স্বাদটা সেটা পাওয়া যায় না। ভিউয়ার্স, এই তরকারিটা কিন্তু খুবই মজা, আপনারা একটু করে খান। আমরা কিন্তু খেয়েই তারপরে বা রান্না করি তারপরে আমরা কিন্তু ভিডিওগুলো দিই বা ভিডিওগুলো ছাড়ি। আর এই তরকারিটা কিন্তু আমরা খাওয়ার পরেই কিন্তু ভিডিওটা ছাড়া হচ্ছে। তো আমি ধনিয়া পাতা এরকম করে কুচিয়ে রেখেছি, একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম, একটু নেড়ে দিই। ধনিয়া পাতার যে ফ্লেভারটা এটা সম্পূর্ণ তরকারিতে যাবে।
এটা বেশিক্ষণ রাখবো না, 2 থেকে 3 মিনিট কিন্তু রাখবো আমরা। মাছগুলো যেন ভেঙে না যায় এর জন্য এভাবে করে নাড়া, আর একেবারে জোরে নাড়লে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তরকারি দেওয়ার সময় আপনার মাছগুলো ভেঙে যেতে পারে, তাই মাছগুলো সাইডে সাইডে রাখাটাই ভালো। তো ভিউয়ার্স দেখতে পেয়েছেন যে তরকারিটা কত কেমন হয়েছে এবং দেখতে কত কালারফুল এবং খেতে কিন্তু একদম অল্প মশলা দিয়ে একদম কালারফুল একটা তরকারি। একটু করে খান, না করলে তো বুঝবেন না যে আসলে তরকারিগুলো আমরা কীভাবে রান্না করি বা কতটুকু আমাদের তরকারিগুলো মজা, বুঝবেন না। একদম অল্প মশলা দিয়ে কতটুকু তরকারি, এই তরকারিটা কিন্তু একেবারে অল্প মশলা দিয়েছি আমি। প্রত্যেকটা তরকারি কিন্তু আমি অল্প মশলা দিয়ে করি, যেটা যে কোনো রুগী বলেন, সাধারণ মানুষ বলেন, একদম নর্মাল বলেন, সবাই কিন্তু একদম মুখে লেগে থাকার মতো। তো আমি আশা করি আমার চ্যানেলটির পাশে থাকবেন। এইরকম ইউনিক ইউনিক রান্না দেখতে আমার চ্যানেলটিকে চোখ রাখবেন এবং নোটিফিকেশন বাটনটি আপনারা ক্লিক করবেন, সকলের কাছে যেন পৌঁছে যায়। আমি আবার অনুরোধ করবো আপনাদের কাছে, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, বহুদূর এগিয়ে নিয়ে যেতে এবং রান্নার অনুপ্রেরণা দিতে আমাকে সাহায্য করুন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু করে আজকের মতন এইখানেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।